আমাদের ও রে ভাই, OMG, just অ্যানিমেশনগুলো দেখেন। আম জাস্ট ফার্স্ট ইমপ্রেশন ওই ফিদা। সো welcome, পুরোই চেঞ্জ ভাই। এতক্ষণ ইন্টারফেস কি ছিল আর এখন ইন্টারফেসটা দেখেন, লাইক কতটা অ্যামেজিং হয়ে গেছে। Yes, finally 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 my Mac Mini M4 has been updated. আসসালামু আলাইকুম, it's me Mahfuj Talokdar. আজকে সকালেই আমি আমার Mac Mini M4টা আপডেট দিয়েছিলাম। সো এখন ওপেন করে দেখি যে আপডেটের পরে Mac Miniটার কি অবস্থা। সো আমি এখন আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন যদি আমি যাই আপডেটে, এই যে দেখেন অলরেডি আরও 30 মিনিট রিমাইনিং। সো 30 মিনিট পরে Mac Mini আপডেটটা হবে। আমি যেহেতু আমার আইফোনটা আপডেট করছি, আইফোনটা তো লিকুইড গ্লাস একটা ফিল্টার চলে এসেছে। আর এখন হচ্ছে আমি Mac Miniটা আপডেট দিচ্ছি। সো ওয়েট করি, এখানে আরও 30 মিনিটস রিমাইনিং আছে। সো গাইস, আরেকটা জিনিস আপনাদেরকে দেখা, এই যে আপডেটের আগে প্রতিটা অ্যাপস ঠিক এইভাবে শো করতেছে। সো আপডেটের আগে কিভাবে শো করতেছে আর আপডেটের পরে শো করবে কিভাবে, সেটা আমি বিফোর আফটার আপনাদেরকে দেখাবো। যার কারণে আগে দেখে নিলাম যে এখনও যেহেতু আপডেট হয় না, এইভাবে শো করতেছে আমার এখানে। আর এই Mac Miniটা ছিল খুবই পাওয়ারফুল একটা ডিভাইস। সো আপনারা যদি Mac Mini M4 এর ফুল রিভিউ ভিডিও পেতে চান, অবশ্যই ইউজার রিভিউ, যেটা যেহেতু আমি last 8 month or 1 years, like যেদিন এটা লঞ্চ হয়েছে তার 3-4 দিন পরেই আমি পারচেস করছিলাম। সো এতদিন ধরে ইউজ করতেছি, I am very happy with this. আপনারা যদি এটার পরিপূর্ণ রিভিউ চান, যে ইউজার এক্সপিরিয়েন্স, যে ইউজ করার পরে Mac Miniটার কি অবস্থা, কী রকম পারফরমেন্স করতেছে, তাহলে অবশ্যই আমি আপনারা কমেন্টস করবেন, আমি অনুযায়ী ফুল রিভিউ আনবো। এখানে হচ্ছে আপনাদেরকে যদি দেখাই, এটা দিয়ে আমি খুবই smoothly Adobe Photoshop 2020, After Effect, Adobe Premiere Pro এগুলো সব ইউজ করতে পারি। ইউটিউবের আমি লাইভ স্ট্রিম করি, এখানে OBS use করতে পারি, ডিসকর্ড চালাইতে পারি, ক্যাপকাট, এনিডেস্ক, মানে সব কিছু খুবই স্মুথলি আমি এখানে ইউজ করতে পারি। কোনো লেগ বা এইরকম বাফারিং, এইরকম ইস্যু এখনও পর্যন্ত আমি ফেস করি নেই। সো গাইস, এখন যে 30 মিনিটস বলছি এটা অলরেডি ক্লোজ। এখন আমার Mac Miniটা ফাইনালি আপডেট নিচ্ছে। সো ওয়েট করি, দেখি কি অবস্থা হয় Mac Miniটা আপডেটটা। অলরেডি আমাদের 45%-এর মতো আপডেট হয়ে গেছে। জাস্ট ওয়েট করি। আমি কিন্তু পুরো ভিডিওটা লাইক হচ্ছে দেখেন, ভিডিওটা স্টার্ট করছি 2 মিনিট বা 3 মিনিট হচ্ছে, 3 মিনিটেই হচ্ছে অলমোস্ট 86% আপডেটটা আমার ডান হয়ে যাচ্ছে। প্রথম হচ্ছে 90% আপডেট হয়েছে জাস্ট 3 মিনিটস, বাট এখন হচ্ছে বাকি বাকি যেই লাইক হচ্ছে 5%, 5%টাই গিয়ে মূলত হচ্ছে লাস্ট 8 মিনিটসেই একটু টাইম নিচ্ছে। 12 minutes has been gone. Yes, finally, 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 my Mac Mini M4 has been updated. So এখন আমার Mac Mini M4টা পরিপূর্ণভাবে আপডেট হয়ে গেছে। সো এখন দেখেন স্কিনই can like এরকম একটা লিকুইড গ্লাসের একটা ভাব চলে আসছে। সো আমি এখন লকটা খুললাম। Yes, your Mac has been updated to Mac OS. So কন্টিনিউতে ক্লিক করলাম, সিরি আছে, ইনেবল, সিরি ইনেবল, দেন হচ্ছে আমাদের জাস্ট এখন কন্টিনিউতে ক্লিক করব। আমাদের ও রে বাই OMG, just অ্যানিমেশনগুলো দেখেন, জাস্ট অ্যানিমেশনগুলো দেখেন। I am just first impression হই ফিদা। So welcome, get started. Yes, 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 finally my Mac Mini has been updated. Like পুরোই চেঞ্জ ভাই। এতক্ষণ ইন্টারফেস কি ছিল আর এখন ইন্টারফেসটা দেখেন লাইক কতটা অ্যামেজিং হয়ে গেছে। এই যে নিচের যে মেনু বারটা দেখেন, এই বারটা এতক্ষণ ছিল অন্যরকম, এখন জাস্ট অন্যরকম। এই জায়গায় দেখেন প্রথমে চলে আসছে ডেট, মান্থ, দেন হচ্ছে আমার যে ফাইলের অ্যাক্সেস বিভিন্ন, দেন এখানে হচ্ছে টাইম, এগুলো সব অ্যাডজাস্ট করা যায়। আমি চাইলে এটার কালার চেঞ্জ করতে পারবো, আর অনেক কিছুই করতে পারবো। দেন হচ্ছে এইরকম। দেন আমি যদি এখান থেকে মেনু বারে যাই, এই যে দেখেন অ্যাপ্লিকেশন ফাইলটা এতক্ষণ কি ছিল আর এখন কি হয়ে গেছে, মানে পুরাই চেঞ্জ, পুরাই চেঞ্জ, পুরাই চেঞ্জ, জাস্ট অ্যামেজিং। দেখেন এখানে লুডো কিং পর্যন্ত চলে আসছে, সব কিছু চেঞ্জ, সব কিছু চেঞ্জ। এই যে এটা হচ্ছে আমার আইফোন মিররিং, মানে পুরো লিকুইড গ্লাসের যে একটা ভাইব, সেই ভাইবটা চলে আসছে। আমি যদি এটা কোয়াইট করি, লিস্ট আকার চাইলে লিস্ট আকারও আছে, আর আমি যদি এভাবে গ্লাইড আকারে চাই ওইভাবেও আছে। মানে পুরো সব কিছু চেঞ্জ। এখন চলতেছে আমার ফোন স্ক্রিনটা, এখানে পুরোপুরি ফোন স্ক্রিনটা চলে আসছে। আমি দেখি যদি ফোন স্ক্রিনটা এখান থেকে সো সেটিং অপশনে চলে গেলে এখানে থেকে যদি দেখি আমরা 26 আপডেট কমপ্লিট হয়ে গেছে। সো আমি যদি স্টোরেজের দিক দেখি, আমার স্টোরেজটা দেখি, এই যে 256, আর এতক্ষণ আমাদের সিস্টেম ডাটা লক হয়েছিল কত, 50 জিবি। সো এখন দেখি এই যে 50 জিবি থেকে 47 জিবি চলে এসেছে। আর সব কিছু মিলে অ্যামেজিং, অনেক ভালো লাগতেছে। এই প্রতিটা আইকন দেখেন, মানে প্রতিটা আইকনই এখানে চেঞ্জ এসেছে।
প্রতিটা আইকনে চেঞ্জ এসেছে। সো আমার অ্যাডোবি ফটোশপটা এখনও ওপেন হচ্ছে না, ভিতরে সিস্টেম ডাটা আপডেটের কাজ চলতেছে just. So finally first impression, I am quite happy, সব কিছু অনেক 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 বেশি ভালো লেগেছে এখনও পর্যন্ত। সো কয়েকটা দিন ইউজ করি, ইউজ করার পর আপনাদেরকে অফিসিয়ালি যে iOS 26 update এটা কীরকম ম্যাকের জন্য কাজ করে সেটা অবশ্যই জানিয়ে দিব। সো আল্লাহ হাফেজ। যারা iOS 26 update নিয়ে পরিপূর্ণ রিভিউ চান সেক্ষেত্রে কমেন্টস করতে পারেন, আপনাদের রিভিউটা প্রাধান্য দেওয়া হবে। আর Mac Mini M4 নিয়ে আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টস করতে পারেন। Thank you.